হ্যাঁ, Hsc পঁচিশ শেষ মুহূর্তে তুমি যদি হালটা না ছেড়ে দাও, তুমি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এ প্লাস তুমি পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রিয় শিক্ষার্থী সবাই ভালো আছো। আমার Hsc পঁচিশ ব্যাচের ছোটো ভাই বোনেরা, দেখো একটা কথা বলি, নেভার গিভ আপ, মানে হাল কখনো ছেড়ো না। এই ওয়ার্ডের মধ্যে কতটুকু কত বড় মোটিভেশন যে লুকিয়ে আছে, তুমি এই জিনিসটা ফিল করতে পারবে তোমার বয়সটা যখন টোয়েন্টি ফাইভ প্লাস হয়ে যাবে। আমি জানি না এখন সেটা তুমি কতটুকু শিখতে পারো বা বুঝতে পারো, বাট টোয়েন্টি ফাইভ প্লাস যখন তোমার এজ হয়ে যাবে, মানে পুরো দুনিয়াটাকে অনেকটাই তুমি বুঝে ফেলবা যে আসলে বাস্তবতাটা কী। তো যাও, ওইটা কথা না। দেখো, এটা তোমার একটা মিশন যে তুমি Hsc পঁচিশের প্রিপারেশন বা একজন পরীক্ষার্থী, তুমি চিন্তা করতেছো এ প্লাস পেলে কি হবে, এ প্লাস না পেলে কি হবে, এরকম একটা সমীকরণ অলরেডি তুমি দাঁড় করা ফেলছো। এবং অনেকে তুমি চিন্তা করতেছো যে ভাই আমি তো এ প্লাস পাবো না, আমি কি করবো। অনেকে চিন্তা করে ফেলছো ভাই এই মুহূর্তে আমার পক্ষে এ প্লাস পাওয়া সম্ভবই না। আমি বলতে চাই অবশ্যই সম্ভব, তোমার টার্গেটটা এ প্লাসই থাকবে, কথা বলছো। তো এই লাস্ট মুহূর্তে এসে হাল ছাড়ার কিচ্ছু নেই। কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, যত কোচিং প্রাইভেট আছে সবগুলো বন্ধ করো, বন্ধ করে অফলাইনে কথা বলছি, জাস্ট নিজেকে এই দশ দিন নিজের মতো করে সময় দিতে হবে। এবং তুমি এটা শুনে অবাক হবে হয়তো বা আমার একটা কথা, যে দেখো পরীক্ষার মধ্যে তুমি যে ছুটিটা পাবো না, সেই ছুটিটাকে যদি চরম লেভেলের কাজে লাগাও না, এরপরে তোমার এ প্লাস পাওয়া সম্ভব। ঠিক আছে, আমার কথা বুঝতে পারছো? এখন আসো, কিছু শ্রেণীর শিক্ষার্থী তোমরা আছো, আমি সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। বাট আমি এই ট্যাগে দিয়েছি কি এ প্লাস পাবেই পাবে, এটা দেওয়ার কারণ আমি একটু মাপ চেয়ে নিচ্ছি, কারণ তুমি যেন অবশ্যই ভিডিওটা ক্লিক করো এবং আমার কথাটা শেষ পর্যন্ত শোনো, প্লিজ শোনো, কেউ চলে যাও না। আমি যে কথাগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ, তোমার জীবনের জন্য খুবই দামি কথা। দেখো এখন অনেক স্টুডেন্ট তোমরা কিন্তু আছো, তোমরা বুঝে গেছো যে এ প্লাস তোমরা পাবা না, এরকম কিন্তু আছো, অনেকে আছো। হ্যাঁ, তো এই সকল স্টুডেন্টের জন্য কি কোনো সমস্যা আছে? তাদের জন্য কি পথ অনেক কিছু বন্ধ হয়ে যাচ্ছে? ব্যাপারটা এরকম কিছু না। তোমার কাছে যতটুকু আছে তুমি ততটুকু নিয়ে জাস্ট মাঠে নামো। তুমি যে রেজাল্ট করো না কেন, তুমি এরকম আর চিন্তা করো না যে করোনা আসতেছে পরীক্ষা পিছাবে। তুমি এই চিন্তা করো না আর কটা দিন পাইলে তুমি আরও ভালো করতে। তুমি এই চিন্তা করো না যে আমি আবার ইমপ্রুভ দিব। অনেক শিক্ষার্থী তোমরা আসো যে ইমপ্রুভ দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে ফেলছো, এই বছর তো কিছু পড়ি নাই। বিশ্বাস করো তুমি ইমপ্রুভ দিলে এর থেকে ভালো রেজাল্ট আর কখনো করতে পারবে না, কারণ তুমি ওরকমই অবস্থায় আছো। কথা বলছো। এবার আসো, কোনো কারণে ঠিক আছে তুমি ফাইভ পেলা না, তার মানে তোমার জীবন কি শেষ? No, never never never. তোমাকে জানতে হবে, আগে বুঝতে হবে। এই বিষয়টা আমার রেজাল্টের পরে বলা উচিত ছিল, কিন্তু আমি আগেই বলে নিচ্ছি, কারণ আমার কিছু স্টুডেন্ট থাকেই প্রতিবার আমাকে ফেস করতে হয় যারা এটা না বোঝে, কান্নাকাটি না বুঝে দেখা যাচ্ছে যে পাগলামি শুরু করে দেয়। তো এই পাগলামিটা যেন সে না করে, এই জন্যই কাজটা আমার বা বলা। দেখো তোমরা যারা এই সময় স্ট্রাগল করছো, এ প্লাস পাবো কি পাবো না, কাছাকাছি হয়তো বা সাড়ে চার বা চার পয়েন্ট হতে পারে, এই সমস্ত স্টুডেন্টের বুয়েটের যাত্রা যেন বিলাসিতা।
তোমাদের কিন্তু বুয়েটের প্রিপারেশন নেওয়া যাবে না, মানে বুয়েটকে তুমি চিন্তা করে আগাচ্ছ এরকম চিন্তা ভাবনা করাই যাবে না। আমার কথা বুঝতে পারছো? তোমার সামনে এখন কি এরকম তো অনেক স্টুডেন্ট আছে এরকম ব্যাচের, বুঝছো, যে পড়াশোনা কম গল্প অনেক বেশি, হ্যাঁ বুয়েট হয়ে যাবে, এমন করে প্রিপারেশন নিচ্ছে, এসএসসিতে গোল্ডেন পেয়েছেন এখানে ফাটাই দেবো। ভাই ইন্টারমিডিয়েট অনেক বড় একটা জায়গা এবং এটা একটা বাস্তবতা, এটা হচ্ছে এসএসসির মতো মানে ছোটো একটা জায়গা না যে তুমি বলে দিবা। তো তোমার এই যে বুয়েট তোমার কিন্তু হবে না, সো তুমি বুয়েটকে বাদ দাও। তো বুয়েটকে যখন তুমি বাদ দিয়ে দিচ্ছ, বুয়েটকে যখন তুমি বাদ দিয়ে দিচ্ছ, তোমার কাছে কী কী থাকতেছে বড় বড় জায়গা? তোমার কাছে ঢাকা ইউনিভার্সিটি থাকতেছে, ঢাকা ইউনিভার্সিটি থাকতেছে, রাজশাহী ইউনিভার্সিটি থাকতেছে, বাও মানে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি থাকতেছে, জেএনইউ জগন্নাথ থাকতেছে, জেইউ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থাকতেছে, সিইউ চট্টগ্রাম ইউনিভার্সিটি থাকতেছে। মজার বিষয় হচ্ছে এই সকল ভার্সিটিকে প্রথম প্রথম তুমি যখন ইন্টারমিডিয়েটে পড়ছো বা উঠছো, তোমার কাছে এগুলো কিছু মনেই হতো না, হ্যাঁ বুয়েট ছাড়া যাবো না। আরে বেটা একটা কথা কই, এগুলো সব দামি জায়গা, সবগুলো দামি জায়গা, ঠিক আছে, সবগুলো দামি জায়গা। তো এইগুলাতে পড়তে গেলে না তোর এ প্লাস লাগবে ব্যাপারটা এরকম না। স্বপ্ন বেঁচে আছে রে বাবা, স্বপ্ন বেঁচে আছে, ঠিক আছে। এইখানে পড়ার জন্য এ প্লাস লাগবে এরকম না, এগুলাতে রেজাল্টের মার্ক খুবই কম, রেজাল্টের মার্ক ওটা ভ্যারি করে না। ওই অ্যাডমিশন তুই যত ভালো করবি বাবা, তুই তত চান্স পাবি। তার মানে তোর এরকম ডিসিশন নেওয়া দরকার নাই যে তোর এ প্লাস না পাইলেই আমাকে আবার ইমপ্রুভ দেওয়া লাগবে, এ প্লাস না পাইলে আমি আবার হাল ছেড়ে দিব, বা আমি এই যে কয়েকদিনের মধ্যে পরীক্ষা আমার এ প্লাস মতো অবস্থা না মানে আমি শেষ না। এখনও সময় আছে, এই দশ দিন যদি তুই প্রপার হইতে নিজেকে টাইম ব্যবহার করিস এবং পরীক্ষার মধ্যে ছুটিগুলোকে যদি চরম লেভেলের কাজে লাগাইতে পারিস, তুই নিশ্চিত ভালো রেজাল্ট করবি। আমার কাছে ভালো রেজাল্ট মানে কি জানিস সায়েন্সে? আমার কাছে ভালো রেজাল্ট সায়েন্সের মানে কেউ যদি ফোর পয়েন্ট ওয়ানের উপর থেকে তোলা শুরু করে দেয়, সেটাই একটা ভালো রেজাল্ট, সেটাই ভালো রেজাল্ট। সেই রেজাল্ট দিয়ে যে কোনো বাংলাদেশের ভার্সিটিতে তুই কম্পিটিশন করতে পারবি, কোনো প্যারা নেই, কোনো প্যারা নেই। আচ্ছা, এই ডিউতে রেজাল্টের মার্ক কত? মাত্র টোয়েন্টি রে ভাই। আর ইউতে রেজাল্টের কোনো মার্কই নাই, জাহাঙ্গীরনগরও বিশ। তো যাক, এগুলো মোটামুটি প্রত্যেকটা ইউনিভার্সিটির রেজাল্টের মার্ক কোনো ভ্যারি করে না, কিন্তু এগুলো সব কিন্তু টপ নচ জায়গা। শুধু আমি বলবো কি, তোরা এখন যারা এরকম একটা স্বপ্ন নিয়ে ফেলেছিলি না যে বুয়েট ছাড়া আমি আঙিনায় পা দিব না, ওই সমস্ত স্টুডেন্ট খালি বুয়েটটাকে বাদ দিতে হবে। কিন্তু তোর কাছে সব বড় বড় ইউনিভার্সিটি পড়ে আছে, সব জায়গায় তুই বাবা পরীক্ষা দিতে পারবি। তার মানে তোরা যারা এখনও নিজেকে দেখতেছিস, গুছাইতেছিস, দেখতেছিস সাড়ে চার পয়েন্ট হচ্ছে, ভাই একটু বাড়াইতে প্লাস হয়ে যাবে। যারা দেখতেছিস যে আমার সাড়ে তিন পয়েন্টের মতো অবস্থা হয়ে আছে, একটু বাড়াই দিয়ে চার পয়েন্ট আপ হয়ে যাবে। চার পয়েন্ট আপ হয়ে গেলে তোকে নিয়ে খেলা হবে, আমি তোকে নিয়ে খেলবো, কোনো সমস্যা নাই। আমি ওসব স্টুডেন্টদের নিয়ে খেলি, ওসব স্টুডেন্টকে নিয়ে আমি জমাই যাদের আগ্রহ আছে, ভাই আমি পারবো, পরিশ্রম করার মানসিকতা আছে। এই দশটা দিন তোর জীবন চেঞ্জ করে দেবে রে ভাই, বিশ্বাস কর ভাই। সো হাল ছাড়া যাবে না। আমি আমি ট্যাগটা দিছি কি, হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না।
যুদ্ধের মাঠে নেমে গেছে না, শেষ না পর্যন্ত উঠবো না, এটাই বাস্তবতা। কথা কি বোঝা গেছে? সো এটা নিয়ে ভয় পাও না, হ্যাঁ। সো এই জিনিসগুলো একটু মাথায় রেখো। তো তোমাদের যাদের এখন ক্যালকুলেটিভ করে তুমি দেখতেছো যে চার পয়েন্ট বিশ পাবা, একটু দশ দিন নিজেকে একটু ইয়ে করো, তুমি সাড়ে চার পয়েন্ট আপ পাবা। যারা সাড়ে চার পয়েন্ট আছে একটু ধাক্কা দাও দশ দিন, তুমি এ প্লাস পেয়ে যাবা। যে four point seven five, four point eight one এগুলো পাবে, এগুলো রেজাল্ট সেরা রেজাল্ট ভাই, এগুলো খারাপ হয় না। হ্যাঁ, ওকে শুধু যে বুয়েটটা বাদ দিতে হবে। তো বুয়েটে তোমাকে ইঞ্জিনিয়ারিং পড়ার ব্যাপারটা এরকম না, তুমি যেগুলো তো অনেক অনেক জায়গায় ইউনিভার্সিটি আছে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, এটাও বলতে ভুলে গেছি। দেখো বুয়েটকে কিন্তু বাদ দিতে বলছি, তোমার কাছে কিন্তু কুয়েট আছে, রুয়েট কিন্তু আছে, এগুলোতে তুমি কিন্তু ভালোভাবে ফর্ম উঠাতে পারবা। এই জন্য তোমার কী লাগবে? এ প্লাস লাগবে, শুধু এ প্লাস লাগবে। মানে বিষয়টা এরকম না যে গোল্ডেনই লাগবে, হ্যাঁ। তো এগুলোর আমি পরে আস্তে আস্তে বলবো। এখন আমার প্রথম মোটিভেশন হচ্ছে তুমি হাল ছাড়ো না, এই কটা দিন জাস্ট পড়তে থাকো, জাস্ট পড়তে থাকো, জাস্ট পড়তে থাকো, তোমার ভালো কিছু হবে। সো আমার জায়গা থেকে তোমাদের জন্য শুভকামনা, অনেক অনেক দোয়া রইল, তুমি ভালো রেজাল্ট অবশ্যই করবা। সো ভালো রেজাল্ট না হলেও যে কিছু একটা হয়ে যাবে, তোমাকে ইমপ্রুভ দেওয়া লাগবে, তোমাকে এই করলে এরকম চিন্তা ভাবনা থেকে বাইর হও। করোনা তোমাকে পরীক্ষা আটকাই দিবে, এগুলো থেকে বাইর হও, জাস্ট পড়ো ভাই, পড়া ছাড়া অন্য কোনো কাজ নাই। তো দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।